আসসালামু আলাইকুম। সকাল সকাল, এখন সকাল নাই, অবশ্য দুপুর হয়ে গেছে। একটা গাড়ি, মানে আমাদের এই গাড়িটা কালকে মূলত আসছে। এক কথায় শোরুম থেকে যারা এই মুহূর্তে ক্রয় করতে চাচ্ছেন, মানে শোরুমে যাবেন, তো আমি বলবো ভাই শোরুমে না যেয়ে আমাদের প্রতিষ্ঠানে আপনি আসেন, আইসা দেখেন, দেখলে ইনশাআল্লাহ আপনাদের শোরুমের থেকে খুব একটা কম মনে হবে না। তো কম একটা জিনিসই মনে হবে প্রাইসটা, শোরুমের থেকে অনেক অনেক কমে আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা ফেসবুক পেজ দেখছেন পেজটি ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের নিয়মিত ভিডিও কিন্তু এখন আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হইতেছে। প্রায় দুই বছর যাবত ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দিতাম না, এর কারণে ভিউসও নাই। তো ইনশাল্লাহ আমরা আবার শুরু করছি ইউটিউব চ্যানেলে ভিডিও আমরা কিন্তু আপলোড করতেছি। আর এক কথায় একটা মাক্ষি কন্ডিশন, সুপার কন্ডিশন একটা গাড়ি। যারা ভালো মানের ডিসকভার হান্ড্রেড না একশো দশ সিসি বাইক খুঁজতেছেন, এটা কিন্তু একশো পঁচিশ না একশো দশ সিসির একটা বাইক। তবে গাড়িটা সর্বোচ্চ তেল সাশ্রয়ী এবং সর্বোচ্চ ভালো মানের একটা বাইক। মানে আপনি আগে চালাবেন, এরপরে টাকা পেড করবেন, এটা গ্যারান্টি সহ আপনারা আমাদের কাছে নিতে পারবেন। একেবারে সুপার কন্ডিশন একটা গাড়ি। প্রাইসের কথা যদি বলি, বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ চোদ্দ হাজার টাকা। তবে আমাদের প্রতিষ্ঠানে আসলে, আরিফ মোটরসের কাছে আসলে, আমাদের এই ফেসবুক পেজের ভিডিও দেখে এবং ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি আসেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। মাত্র এক লাখ চোদ্দ হাজার টাকা আমাদের চাওয়া দাম, আসলে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট পাওয়া যাবে। যারা নেওয়ার জন্য আগ্রহী চলে আসুন Arif motors. আসসালামু আলাইকুম।